এই যে ছড়ছে নেশামুক্ত, মুক্ত, এই যে নেশার সঙ্গে যুক্ত হয়ে পড়ছে, তার ফিগারে রিফ্লেকশন আসছে। এখন what steps এই নেশা কেন্দ্র করেছে, যেটা জিতেনবাবু বলল, these are all curative, what preventive measure you have taken? What preventive measure? আমরা সেদিনকে আমরা ভালো ভালো প্রস্তাব দিয়েছিলাম একবার, আপনি if you don't remember, I want to
মানে, প্লিজ, আপনি বলে দিন না, what measurement he is taking, বাস, ওইখানে শেষ করুন। প্রস্তাব, সময় চলে যাচ্ছে কিন্তু, বলুন।
ঠিক আছে, আপনি শুনতে চান না, হাউস এই ব্যাপারে ডিসকাস করতে চান না, এত অসহিষ্ণু, ইনটলারেন্ট হাউস, একটা ড্রাগের ব্যাপারে এত ইনটলারেন্ট।
ইনটলারেন্ট কে হচ্ছে সবাই বুঝতে পারছে, দেখতে পাচ্ছে। আপনি একটা জায়গায়
আপনি আমাকে এখানে আমাদেরকে বলতে দেবেন না, ধর্মনগরের শ্রমিকদের লড়তে দেবেন না, এগুলো তো চলে না। প্লিজ, আপনি have the patience.
আপনি বলুন।
প্লিজ।
আপনাকে
আপনি একটু, একটু, একটু একটু আমি শেষ করে নিচ্ছি, আমি প্রশ্ন করে দিই না, দেখে দেবো না।
হয়েছে তো, হয়েছে।
আমি আমার মুখ্যমন্ত্রীকে বলবো, আগেও বলেছিলাম, পুলিশকে ফ্রি হ্যান্ড দিন। The police should not succumb under any sort of pressure. You state and direct the police from the assembly. কিন্তু প্রত্যেকটা দিন police under immense pressure, telephone call যায়। এটা শুনতে কষ্ট হবে, ঠিকঠাক করবে, কিন্তু ঘটনাগুলো আমি বলছি, এটা বাস্তব। পুলিশের সঙ্গে আমাদেরও যোগাযোগ রয়েছে। এরা আপনাদের স্যালুট করে, স্যার স্যার করে মানে সবাই ভাববেন না আমাদের কাছে কোনো খবর নেই, প্রশাসনের কোনো খবর আমাদের কাছে আসে না ভাববেন না।
আবার
আমি বলছি এই কারণে।
না, না, শেষ এবার। ওকে।
ঠিক আছে, thank you. আমার দরকার নেই। আর প্রণজিৎ বাবু, আপনি তো সাংঘাতিক মহাপণ্ডিত লাভ করছেন। প্লিজ, আমার একটু বলতে, আপনি সাংঘাতিক পণ্ডিত।
আমার বক্তব্য আপনাকে ক্রস করার জন্য না। আমার বক্তব্য হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে স্টেটমেন্টটা দিয়েছে, আপনাকে আমি, শুনুন, আপনারা তর্ক করেন না, বলছি যে পুলিশ যদি, আরে আপনি কথা শুনুন না। পুলিশ যে বলে, পুলিশ
না, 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 সুদীপ বাবু,
আরে কথাটা শুনবেন তো, কথাটা আপনাকে আমি বোঝানো, আরে আপনি শুনবেন না, কথা শুনবেন না, কথা শুনুন না আপনি। আরে আপনি বলতেন, আপনি বললেন, আমি না বললে আপনি শুনবেন কিভাবে, বুঝবেন কিভাবে? আপনি বলার চেষ্টা করুন না। আমার বক্তব্য হচ্ছে, এতক্ষণ স্টেটমেন্টটা দিয়েছে, পুলিশ কিছুই করে না, তাহলে পুলিশ তাহলে কি করে হচ্ছে এগুলো? আমার বক্তব্য ওই জায়গাতে, আপনাকে অন্য কিছু না।
আচ্ছা, এক সেকেন্ড। আপনারা এক মিনিট, এক মিনিট। কল্যাণী ম্যাডাম, কি বলছিলেন মন্ত্রিত্বের ব্যাপারে? কি বলছিলেন?
আমি, উনি সিনিয়র, ওনার বিরুদ্ধে আমি, মানে, অথরিটি আমি বলতে চাই না। মন্ত্রী চলে যাওয়া, মন্ত্রিত্ব চলে যাওয়ার থেকে মন্ত্রিত্ব না পাওয়া অনেক বেশি সৌভাগ্যের।
মাননীয় মন্ত্রী মহোদয়, আর কি বক্তব্য দরকার আছে? নেই। দ্বিতীয় আর দরকার নেই, দেবেন?
স্যার, একটা, স্যার।
এই, সুধাংশু, সুধাংশু।
প্লিজ, প্লিজ। দুইটা কান দিছে, শুনুন।
স্যার, আমার স্পেসিফিক অল্প সময় না, আপনার কোনো উপকার করে নিয়ে এত ক্ষতি করবেন না। আমি আপনাকে বলি, নেশা মুক্তের যে স্টেটমেন্ট দিয়েছে 21, 22, 23, ভেরি অ্যালার্মিং, আমি আপনাকে বলছি। এবং যেই সংখ্যাটা দিয়েছে লাস্ট 10,000 সামথিং, তার মধ্যে student, regular student, college স্কুলের কতজন, এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডিজার্ভস অ্যাপ্রিসিয়েশন। উনি আগেও বলেছিলেন নেশামুক্ত পরিবেশের জন্য উনি সবসময় বলেন, ঠিকই আছে। উনি বলেছিলেন প্রত্যেকটা জেলাতে একটা করে ড্রাগ এডিক্টেড লোকদের ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। আরে শুনুন না, কি? আপনি দায়িত্বটা করবেন।
এই, বন্ধ করুন মাইকটা। মাইকটা বন্ধ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, বলুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়।
বলুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়।
আচ্ছা, আচ্ছা, নির্মল, নির্মল। এক সেকেন্ড, এক সেকেন্ড, বলুন, বলুন। বলুন।
স্যার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি
নির্মল,
স্যার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে বিষয়টা তিনি সেখানে বিস্তৃতভাবে উল্লেখ করবার চেষ্টা করেছেন যে নেশামুক্ত ত্রিপুরা কিভাবে গড়ে তুলবার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। কিন্তু আমরা যা বুঝতে পারছি যে ধীরে ধীরে আমাদের ত্রিপুরা নেশা মুক্ত নয়, এটা নেশাযুক্ত ত্রিপুরায় পরিণত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই বিবৃতির মধ্যেই বিষয়গুলি বেরিয়ে এসেছে। এই প্রসঙ্গে স্যার আমি বলতে চাই, গত 3 দিন আগে, 10ই জানুয়ারি, 10ই জানুয়ারি স্যার, 10ই জানুয়ারি ইডি, আমরা গোটা রাজ্যের সংবাদ মাধ্যমে দেখলাম, ইডি গোটা রাজ্যে একযোগে 12টা স্থানে হানা চালিয়েছে এবং যে জায়গাগুলিতে হানা চালিয়েছে।
আরে ভাই, এই, হ্যালো। বলুন, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
মাননীয় অধ্যক্ষ মহোদয়।
ঠিক, ঠিক।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আজকে এই নেশামুক্ত রাজ্য গঠনে সরকারের পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত, বিস্তারিত এখানে, প্লিজ, প্লিজ, আপনি যাবেন কি? হ্যাঁ, প্লিজ বসুন, বসুন না আপনি, প্লিজ। গোপালবাবু একটু বসুন, আমার কথাটা শুনুন না, বসুন না। আমি
আপনি, আরে বসুন না, গোপালবাবু, বসুন, বসুন, প্লিজ, প্লিজ।
মাননীয় বিধায়ক শ্রী নির্মল বিশ্বাস মহোদয় এবং মাননীয় বিধায়ক নয়ন সরকার মহোদয় এবং আমাদের এলওপি মহোদয় এবং মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং আমি তো পুরো ডিটেলস আমি বলেছি, কিন্তু একটা জিনিস আপনার বুঝতে হবে, 2018-র আগে নেশাযুক্ত ত্রিপুরা কিন্তু ছিল। আর আপনারা কিন্তু তখন নেশামুক্ত শব্দ বলেননি কোনোদিন। 2018-র পর আমাদের গভর্নমেন্ট আসার পর আমরা বলেছি নেশামুক্ত ত্রিপুরা, এবং ডে ওয়ান থেকে বলেছি, ডে ওয়ান থেকে বলেছি, ডে ওয়ান থেকে আমরা বলেছি, ডে ওয়ান থেকে। তাহলে ডে ওয়ানে আজকে যদি আপনি বললেন যে নেশাযুক্ত, তাহলে আমরা ডে ওয়ানে নেশাযুক্ত আমরা মুক্ত কি করে বললাম? এটা আপনার বুঝতে হবে, আপনার এটা বুঝতে হবে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আপনি জানেন, আমরাও জানি যে এটা কিন্তু প্যারালাল ইকোনমি তৎকালীন সময়ে এটা কিন্তু এখানে ত্রিপুরাতে এটা ইনডাইরেক্টলি কিন্তু চালানো হয়েছে এবং সেখানে আমরা দেখেছি, এই কারণেই আমরা বললাম যে নেশামুক্ত ত্রিপুরা। এখন ঘটনা হচ্ছে আমাদের মাননীয় আমাদের home minister, union home minister সাহেব উনি নিজে বলেছেন জিরো টলারেন্স। আমরা চেষ্টা করছি, আমরা সবাই জানি, বিষয়টা বুঝতে হবে। এখনো অনেক জায়গার মধ্যে পুলিশ তো চেষ্টা করছে বা অন্যান্য যে যারা সংশ্লিষ্ট দপ্তর তারাও গিয়ে চেষ্টা করছে। এবং আপনারা সবাই জানেন যে এখান থেকে মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন বলেছেন যে ত্রিপুরাতে কিন্তু ঠিকই বলেছেন উনি যে এখানে কিন্তু কনজিউম করেন না গাঁজা, কিন্তু এখান থেকে যায় বিহার এবং আমাদের উত্তরপ্রদেশ, সব জায়গায়, যে আমার কাছে যে ইনফরমেশন সেই সব জায়গায় আমরা চেষ্টা করছি ধ্বংস করার। আরেক দিক দিয়ে এই যে ট্যাবলেট এবং ইনজেকশন, এইসব মরফিন টরফিন এইগুলো আসছে, সবাই জানি আমরা এই বিষয়ে আমরা অবগত আছি যে এগুলো আসে আপনার এই পার্শ্ববর্তী যে রাজ্য, পার্শ্ববর্তী যে দেশ, সেখান থেকে মায়ানমার থেকে হয়ে আসাম বর্ডার দিয়ে ত্রিপুরাতে ঢোকে। আমাদের প্রচেষ্টা আছে। আর যেখানে অ্যাওয়ারনেসের বিষয় আছে, আমরা কিন্তু অনেক অলরেডি আমরা বলেছি যে সমস্ত স্কুল কলেজগুলোতে আমরা যাই, গিয়ে বলি, দেখবেন কোনো জায়গার মধ্যে চালচলনে কোনো অসুবিধা আছে কিনা, কারণ এক দুজন মধ্যে কোনো অ্যাবসেন্টি আছে কিনা তাদের বিষয়ে খবরাখবর রাখা, ওদের যারা গার্জিয়ান আছে তাদেরকে ডেকে নিয়ে আসা, এইসব অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমি যেখানে এখানে বললাম, কিন্তু সব অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আছে।
এখানে ড্রাগ এডিকশনের যে বিষয়, এখানে যদি বলা হয় যে বেকারত্ব আছে বলে খালি ড্রাগ নেই, এরকম কিন্তু বিষয় নয়। আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। কিছুদিন আগে আমি বিলোনিয়াতে গিয়েছিলাম, একটা আমাদের যে স্পোর্টস ডিপার্টমেন্টে যে একটা ফুটবল মাঠ, turf synthetic football.
Consumable লিমিটটা ওরা দিতে পারবে? কনজিউমেবল লিমিট।
না, চান বলছি।
এই যে যারা কনজিউম করে, না, বেলপায়া জায়গা, বেলপায়া জায়গা, কারণ এটা কনজিউমেবল লিমিটের মধ্যে তারা নেশা করার মতো পারমিশন আছে। এটা ইউনিয়ন আমরা আগেও আলোচনার সময় বলছিলাম যে please take up the matter with the Union Home Ministry, because you have to legislate in the parliament over not, এটা আমরা পারতাম না। এই যে কনজিউমেবল লিমিটটা, এটা যেন উইথড্র করে, তাহলে যারা নেশা অল্প খাক, বেশি খাক, তাদেরকে they have to face the consequence, number one. Number two, government should say যে যারা নেশার খাতার নাম লেখাইবা, তারা কোনো চাকরি দরজা বন্ধ। মানে এই জিনিসগুলো কিছু তো আপনার নরমে গরমে সব কিছু করতে হইব।
আমি যেটা বলছি, এখন কথা হচ্ছে সেখানে আমি গিয়েছি, সেখানে একটা ছেলে মাঝখানে যখন হাফ টাইম হয়, একটা ছেলে বলছে, আমি একটা উদাহরণ মানে এক্সাম্পল আপনাদের দিচ্ছি, বলছে যে I was a very good student, I belong to a rich family, কিন্তু আমার মধ্যে সব সময় সে নেশা থেকে বেরিয়ে এসেছে। 4-5 বছর ধরে সে বলছে যে আমি ইউফোরিয়ার মধ্যে থাকতে চাই, I want that I should be the center of attraction everywhere. এর জন্য নেশা করতো, যেখানে যাবে আমার কথা সবাই শুনতে হবে। যেমন আমাদের মধ্যেও কিন্তু অনেক সময় থাকে যে এই হাউসে আমার কথা সব শোনো, এরকম একটা সেন্টার অফ অ্যাট্রাকশন একটা বিষয়। তো এইরকম কারণে ওই ছেলেটা বলছে আমি নেশা এর জন্য ধরেছি। তো ওই নেশা করতে গিয়ে এখন বলছে আমি এর থেকে বেরিয়ে আসছি, এবং সে কিন্তু অ্যাওয়ারনেস করছিল সমস্ত ওখানকার যারা প্লেয়ার্সরা ছিল, যারা ওখানে অ্যাটেন্ড করছিল, সমস্ত ক্রীড়ামোদীরা, তাদেরকে বলেছে। তো এরকমভাবে বিভিন্নভাবে অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা চেষ্টা করছি। কেউ চায় না, আমরা কেউ চাই না যে ত্রিপুরাতে নেশা করুক। যতটুকু আমাদের পুরো ডিটেলস কিন্তু আমি বলেছি, এখানে বিস্তারিত আলোচনা আমি আর করতে চাই না।
ঠিক আছে।
আর মাননীয় বিধায়ক আমাদের সুদীপ রায় বর্মন যে সাজেশনগুলো দিচ্ছে লিখিত আকারে দিলে যদি এটা আইনগতভাবে সেটা ফরওয়ার্ড করা যায়, নিশ্চয়ই আমরা সেটা দেখব। ধন্যবাদ।
ওকে, আর নাই কেন?